Assalamualaikum রহমতুল্লাহি আবরকাতু। ভিউয়ার্স, আশা করি আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে আমি কিভাবে সাম্মাম গাছ রোপণ করতেছি। সাম্মাম অনেক মজাদার একটি ফল, ওটা ব্যক্তিগতভাবে আমার খুব ভালো লাগে খেতে। তো আমি আসলে যে জায়গাগুলাই রোপণ করব সাম্মাম গাছ, ওই জায়গাগুলো আগে থেকে পানি, অল্প কিছু জৈব সার দিয়ে আমি প্রস্তুত করে রেখেছি। তো সেই জায়গাগুলোতে এখন রোপণ করব। তো আপনারা মনে রাখবেন, যে কোনো চারা রোপণ করার আগে যে স্থানে রোপণ করবেন সে স্থানে আগে থেকে পানি আর কিছু জৈব সার দিয়ে এটা প্রস্তুত করে রাখবেন আগে থেকে, এক দুদিন আগে থেকে, যেন এই জায়গার মাটিগুলো একটু উর্বর হয় আর কি। দেখেন আপনারা। তো আমি সাম্মাম থেকে সাম্মামের বিচিগুলো নিয়ে চারা উৎপাদন করেছি, সেই চারাগুলো এখন বিভিন্ন জায়গায় রোপণ করতেছি। বিশেষ করে মধ্যপ্রাচ্যের আরব রাষ্ট্রের মানুষ সাম্মাম অনেক পছন্দ করে। আমি পানি দিয়ে ভালোভাবে গাছের গোড়ার যে মাটিগুলো আছে এগুলো ভালোভাবে চেপে দিচ্ছি। এটা হচ্ছে সুইমিং পুল। সুইমিং পুলের পাশে খুব সুন্দর সুন্দর ফুলের চারা, এগুলো হচ্ছে সবগুলো সাম্মাম গাছ। আমি কোনটা নেব চিন্তা করতেছি, যেন একটা নেওয়ার সময় আরেকটার কোনো রকমের ক্ষতি না হয়। হালকা করে ধরে তুলতেছি, দেখেন নিয়ে যাচ্ছে এখন। এখন সামনে একটা রোপণ করছি, এখন এর সামনেরটাতে রোপণ করব। এটা আগে রোপণ করছি, এখন এটাতে রোপণ করব। দেখেন আপনারা, আমি আগে থেকে প্রস্তুত করে রেখেছি। এখানে মূলত আরব দেশগুলোতে মাটি কম, এগুলা বালি।
দেখেন সামনে আরেকটা আমি প্রস্তুত করে রেখেছি। এগুলা পানি দিয়ে জৈব সার দিয়ে আমি আগে একটু বালিগুলা প্রস্তুত করে রেখেছি। আমি এখন যাচ্ছি একটি চারা নেওয়ার জন্য। তো এখন খুঁজতেছি কোন দিক থেকে নিলে ভালো হয়, যেহেতু আরেকটি চারার ক্ষতি না হয়। একটা পাইছি, এটা নিচ্ছি। এটা হচ্ছে আপনার সূর্যমুখী ফুলের গাছ, কলি আসছে চারটা। সূর্যমুখী ফুল আমার অনেক ভালো লাগে। এখন সবার পরেরটা এটাতে রোপণ করব। তো চারপাশের মাটিগুলো ভালোভাবে চেপে দিচ্ছি যেন গাছের শিকড়গুলোর সাথে মাটি ভালোভাবে লাগে। অসংখ্য ধন্যবাদ প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার জন্য। সকলে আমার জন্য দোয়া করবেন। আমি সকলের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করতেছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।